বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আরেকটা ভিডিও করব। ওই গত ভিডিওটা তো ছিল ও যারা ব্যাংক থেকে লোন নিয়ে এসেছে, যেসব মালিকেরা এখন পালায় গেছে বলা চলে, লিস্টেড ওদের লিস্টেড কোম্পানির অবস্থাটা কি হবে মোর অর লেস এটার উপরে কথা বলেছি। আজকের বিষয়টা আর আট তারিখে বণিক বার্তাতে বাংলাদেশে চোদ্দটা বড় বড় প্রজেক্টের একটা চিত্র আছে, যেটা হিসাব দিয়েছে, আমরা এটা অ্যানেকচারে দেব যে আমাদের দেশে যে চোদ্দটা বড় বড় project আছে অনগোয়িং, এগুলোতে তিনশো চব্বিশ হাজার বিশ কোটি টাকার মতো প্রজেক্টের প্রজেকশন বা project কন্ট্রাক্ট। এর মধ্যে মেট্রো রেল নাম্বার ছয় আছে তেত্রিশ হাজার কোটি, আমি খালি কোটি টাকাটা বলছি, বাংলাটা বলতেছি না। মেট্রো রেল লাইন ওয়ান বাউন্ন হাজার কোটি, মেট্রো ফাইভ এখানে একচল্লিশ হাজার কোটি, পদ্মা সেতু বত্রিশ হাজার ত্রিশ কোটি, এটা তো হয়েই গেছে। মাওয়া ভাঙ্গা এক্সপ্রেস এক হাজার এগারো কোটি, পদ্মা সেতু রেল সংযোগ উনচল্লিশ হাজার কোটি, দোহাজারী কক্সবাজার বারো হাজার কোটি, এটা তো হয়ে গেছে। বঙ্গবন্ধু সেতু ষোলো হাজার কোটি, এটাও তো প্রায় হয়ে গেছে। শাহজালাল বিমানবন্দর বাইশ হাজার কোটি, এটাও প্রায় কাছাকাছি উদ্বোধনও হয়েছে, কিন্তু সার্ভিসে কবে আসবে আল্লাহ ভালো জানে। ঢাকা আশুলিয়া এলিভেটেড সাত হাজার কোটি, বিমানবন্দর গাজীপুর চার হাজার কোটি, টাঙ্গাইল মহাসড়ক ছয় হাজার কোটি, আর টাঙ্গাইল রংপুর সড়ক ষোলো হাজার কোটি, ঢাকা সিলেট মহাসড়ক ষোলো হাজার কোটি, সতেরো হাজার কোটির মতো, সব মিলে তিন লাখ তেইশ হাজার নশো দুই কোটি টাকার project. তো এগুলো কোনোটা শেষ হয়েছে, কোনোটা চলমান আছে, কোনোটা এক বা এই বছরের বাজেটও অ্যালোকেশন, এই বছর মানে পঁচিশ চব্বিশ পঁচিশের বাজেটও অ্যালোকেশন আছে। আজকে পত্রিকায় দেখলাম এগুলোর জন্য পাঁচশো দশ মিলিয়ন এই বছরের বাজেটে আছে। আমার এখানে বলার উদ্দেশ্য যেটা, সেটা হলো দুটো, যে এই প্রজেক্টের বাকি অংশ যেটা আছে, এক্সিকিউশনের বাকি আছে, এই এটার ব্যাপারে এই এটার ব্যাপারে আমরা কি করবে, সরকার কি করতে চাচ্ছে।
আমাদের প্রধান উপদেষ্টা বলছে যে যাদের সাথে যেসব কন্ট্রাক্ট আগা বা বিগত সরকার করেছে এগুলো আমরা অনার করব। এটা তো করতেই হবে, কারণ সরকার তো একটা development একটা কন্টিনিউয়ার প্রসেস, একাধিক গভর্নমেন্টের হইতে পারে এবং এক গভর্নমেন্ট আসলে আরেক গভর্নমেন্ট যদি বলে যে আমি এটা মানি না, তাহলে তো সিস্টেমে ফেল করবে। তো এই জন্য এখানে যেই জিনিসটা বলার আছে, আট তারিখের ওই পত্রিকায় বলেছে আমাদের যেসব প্রজেক্টগুলো আমরা করেছি এগুলোর আমাদের আশেপাশের দেশে এক কিলোমিটার রাস্তা করতে যা খরচ হয় আমরা মোটামুটি তিন গুণ খরচ করেছি। এই তিন গুণ খরচ কিভাবে হলো, কেন হইলো, এটার ব্যাখ্যা করতে গিয়ে কেউ বলতেছে project ডিজাইন থেকেই সমস্যা, তখন থেকেই এটা project হওয়ার আগেই এগুলোতে ম্যানিপুলেশন হয়। আর আরেকটা যেটা আছে পদ্মা সেতুর ব্যাপারে বলেছে এখানে অনেকগুলো অপ্রয়োজনীয় কস্ট এখানে করা হয়েছে, এখানে নাকি লোকজনের জন্য বাংলো বানানো হয়েছে, থানা বানানো হয়েছে, তারপরে আরো অনেক কিছু করেছে। এটা আমাদের দেশের প্রজেক্টের সাথে এই অন্য অন্য প্রজেক্টের পলায় দেখছি, project এক্সিকিউশন করার আগে এখানে রাস্তা বানাও, গাড়ি বানাও, বাংলো বানাও, ওটা বানাও, সেটা বানাও, এই করে project হওয়ার বহুত আগে এইগুলো নিয়ে হইচই শুরু হয়ে যায়। project কস্টের ব্যাপারে যেখানে ইন্ডিয়াতে আমাদের নাকি একটা প্রজেক্টের এস্টিমেট করেছে দুশো কোটি টাকা, কোনটা এটা ওই যে ইয়েতে কি বলে ঢাকা মাওয়া দুশো কোটি টাকা, ইন্ডিয়াতে এগুলো সতেরো আঠারো কোটি টাকা, দুশো কোটি টাকা পার কিলোমিটার। তো ইন্ডিয়াতে যদি সতেরো আঠারো কোটি টাকা দিয়ে হয় ওয়ার্ল্ড ব্যাংকের এস্টিমেট, তো তাহলে আমার প্রশ্ন হলো যে দাতারা আমাদেরকে যখন এইসব প্রজেক্টে ফান্ডিং করে তারাও তো এইসব ব্যাপারে কথা বলতে পারে যে আমরা এরকম ওভার কস্টেড প্রজেক্টে ফান্ডিং করব না। তো এখানে আমাদের এই জন্য আমি যেটা বলবো যে তত্ত্বাবধায়ক সরকারের কাছে তো অনেক এজেন্ডা, এই প্রজেক্টগুলোর বাকি কাজ যেটা আছে এটাকে রিএস্টিমেট করা, এবং এই রিএস্টিমেট করতে তো আমি পারবো না, আপনি পারবেন না। এখানে যদি কনসালটেন্ট দরকার হয় ইন্ডিপেন্ডেন্ট কনসালটেন্ট দিয়ে এগুলোকে রিএস্টিমেট করা, রিএস্টিমেট করে বাকি পোর্শন যেটা আছে কন্ট্রাক্টর যে আছে তার সাথে এগুলো নিয়ে রিনেগোশিয়েট করা। তো ঘুষ যেগুলো দিয়ে ফেলছে এগুলো তো রিএস্টিমেটের মধ্যে আর কিছু হবে না। ফার্দার ঘুষ নেওয়ার জায়গা যেগুলো ছিল ও সেগুলো অন্তত বন্ধ করতে হবে। বন্ধ না করলে আমরা কিন্তু ও খুব বিপদে পড়ব, খুব বিপদে করবে। এটা তো সাধারণ জিনিস, ইন্ডিয়া যেটা পার কিলোমিটারে বিশ বিশ কোটি টাকা করতে পারে, আমার সেটা দুশো কোটি টাকা কেন হবে? কি কারণ? সোনার উপর দিয়ে রাস্তা বানাবো?
ব্রিজের ব্যাপারেও একই অবস্থা। পদ্মা ব্রিজের ব্যাপারে বিশেষজ্ঞরা বলতেছে আমরা যে এখন বত্রিশ হাজার কোটি টাকা খরচ করছি, এটা দশ হাজার বারো হাজার কোটি টাকা দিয়ে হয়ে যাওয়ার কথা ছিল। তারপরে আরেকটা প্রশ্ন, এই যে রেল লাইন, যে আলাদা রেল লাইন যেটা করতেছে, এই রেল লাইনের তো একটা সোশ্যাল ভ্যালু তো অবশ্যই আছে, যেটার অঙ্কের ফিগারে মিলানো যাবে না। তারপরও কস্ট রিকভারিটা কিভাবে হবে? এটা রেভিনিউ থেকে আমরা কি এটা সার্ভিসিং কস্টটা মিট করতে পারবো, লোনের প্রিন্সিপাল অ্যামাউন্টটা পে করতে পারবো, কত বছরে পে করতে পারবো, এসব নিয়ে নিশ্চয়ই ওখানে ডকুমেন্টেশন আছে। কিন্তু ওই ডকুমেন্টেশনগুলোর যেসব ফিগারগুলো ব্যবহার করা হয়েছে ওগুলো এখনকার বাস্তবতায় মিলাইলে দেখা যাচ্ছে যে আনরিয়েলিস্টিক ফিগার দিয়ে প্রজেক্টগুলোকে ভায়াবল দেখাচ্ছে, ক্যাশ ফ্লো ওইভাবে দেখাইছে। তো এগুলো রি-অডিট, রি-এক্সামিনেশন যাই বলি, এগুলো করতে গেলে যেসব লোকজন ওখানে আসে এগুলোর আগে সরাইতে হবে। ওদেরকে দিয়ে যদি আবার রিএস্টিমেট করা হয় তাহলে ওই আগেরটাতে ডিটো মারবে। নতুন লোকজন দিয়ে বা নতুন পুরনো মিলে এগুলো রিএস্টিমেট করে এবং প্রজেক্টগুলো প্রায়োরিটি বেসিসে, এতগুলো project একসাথে ফান্ডিং করতে পারলে তো ভালো, বাট করতে পারার কথা না। তো এগুলোকে প্রায়োরিটি করে ক্যাশ ফ্লোর কথা চিন্তা করে যদি আমরা এগুলো আগাই তাহলে বোধহয় ভালো হবে। এই যে তিন তিন লাখ কোটি টাকার প্রজেক্টের আধা মাথা ফেলে রেখলে তো যে টাকা খরচ হয়েছে এটাও তো সাংকষ্ট হয়ে চলে যাবে। তো এখন আর যেগুলো শুরু হয়নি এখনো সেগুলোকে একদম পুরোটাই স্ক্র্যাপ করে নতুন করে করলে বোধহয় অনেক সাশ্রয় হবে। আর এখানে যে পুকুর চুরি হয়েছে সেই পুকুর চুরির বিষয়টা সামনে আসবে। আমাদের ইনফ্রাস্ট্রাকচার দরকার, কি ইনফ্রাস্ট্রাকচার করতে গেলে যদি আমাদের আশেপাশের স্ট্যান্ডার্ডের থেকে তিন গুণ আমরা খরচ করি, এটা তো আমার কস্ট অফ প্রোডাকশনের মধ্যে ঢুকে যাবে this way or that way. তখন আমরা ইন্টারন্যাশনালি কম্পিটিটিভ কিভাবে হব? এই ম্যাক্রো অ্যাপ্রোচটা আমাদের ইকোনমিক যারা আছে ওরা নিশ্চয়ই জানেন, কিন্তু ওদের বস যারা ছিল তারা হয়তো করছে যে এটা করতে হবে। আজকের পত্রিকা আছে ওই যে কন্ট্রাক্টরের ইনফ্লুয়েন্সও নাকি project হয়েছে, পলিটিক্যাল ইনফ্লুয়েন্স তো আছেই, অনেক নাকি ভোটের সময় কমিট করছে তোমার এখানে ব্রিজ করে দিব, তোমার এখানে এটা করে দিব, সেটা ভায়াবল নন ভায়াবল তো তখন তো হিসাব করে নাই, এখন এটা নন ভায়াবল হলেও সেটা আছে। আজকে পত্রিকা দেখছি যে ওই কন্ট্রাক্টরের ইনফ্লুয়েন্সও অনেক জায়গায় project হয়েছে, প্রজেক্টে এডিশন হয়েছে। এসবগুলো চিরতরে বন্ধ হওয়া উচিত। এখানে যদি কোনো কন্ট্রাক্টরের লিঙ্ক যদি এভাবে পাওয়া যায়, সে বাংলাদেশে যেন আর কোনো কন্ট্রাক্ট করতে না পারে, কন্ট্রাক্ট বিজনেস করতে না পারে, এরকম শাস্তি হওয়া উচিত।
তারপরে একটা জিনিস অপ্রাসঙ্গিক হলেও আমি বলে রাখতেছি আমাদের শ্রোতাদের জন্য, ভিউয়ারদের জন্য, যে কাস্টমে মিস ডিক্লারেশন দিয়ে যেসব পণ্য আসে এগুলো সাধারণত কাস্টম এগুলোর উপরে প্রপার ডিউটি ধরে পণ্যটা ছাড় দেয়, অথবা যেটা ডিক্লারেশন দিচ্ছে ওটা ডিউটি টোয়েন্টি পার্সেন্ট, আর যেটা আনছে সেটা ডিউটি পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট ধরে ছাড় দিয়ে দেয়, মালটা নিয়ে চলে যায় সে। কিন্তু ধরা না পড়লে তো তার বিশাল লাভ। আমার এই ক্ষেত্রে আমি মনে করব এরকম যেটা ইচ্ছা করে ভুল করছে নোয়িংলি, এদেরকে capital পানিশমেন্টের মতো জেল জরিমানাও করা উচিত। তো একটা project করার সময় project কারা এক্সিকিউশন করবে, প্রজেক্টের দক্ষ জনবল কি আছে, আর প্রজেক্টে বিদেশি লোন আছে, লোন ছাড়া তো আমাদের project হবে না। তো লোনে যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ওদের লোকজনকে বেতন দিতে হয়, এটা কেমন ধরনের কথা? এখন অনেকের শোনা যায় বাবরসি পর্যন্ত বিদেশ থেকে নিয়ে আসে, তো ওদের লোক আনবে, ওরা বাবরসি আমাদের রান্না খাবে কিনা কথা তো ঠিক, কিন্তু আমরা তো সাথে একটা বাবরসি দিয়ে এক মাস পরে তো দুই মাস পরে তো ওরা বিদায় করে দিতে পারি। আমার কাছে এরকম অনেক এক্সাম্পল আছে। আমরা বিদেশি কোরিয়ান এক্সপার্ট দিয়ে যখন ইনিশিয়ালি গার্মেন্টসে কাজ করছিলাম তখন বিদেশি কোরিয়ান লোকজন ছিল, ওরা ওদের মতো লোকজন দিয়ে বাবুর্চি বানাইছে। আমরা পরে ওদের সাথে আমাদের লোকাল লোকজন দিয়ে এক বছর পরে ওগুলো বিদায় করে দিচ্ছি। তো এখন এরকম অনেক জিনিস আছে। আমরা project করার সময় আমাদের প্রজেক্টের কস্টটা একটা বড় জিনিস, এটা শুরু হয় এস্টিমেট থেকে, ডিজাইন থেকে। আরেকটা হচ্ছে যে এটা লোকাল কস্ট এবং ফরেন ফান্ডেড কস্ট। তো আমরা চেষ্টা করব সবসময় আমার ফরেন পোর্শনটাকে কম রাখতে। এখন প্রজেক্টের জন্য স্কেচ করবেন, এটার জন্য আমেরিকা থেকে পেন্সিলিয়ান করতে হবে, ওখান থেকে কাগজ আনতে হবে। আমি জাস্ট উদাহরণ হিসেবে বলতেছি, আমেরিকা থেকে গাড়ি আনতে হবে, not that আমাদের দেশে যে গাড়ি আছে এটাই আমরা যারা আসবে তাদের জন্য এটি এখানে অ্যাভেলেবেল বেস যেটা আছে এটা প্রোভাইড করতে পারি। তো এইসব প্রজেক্টের মধ্যে উপরি কস্ট এগুলো আমাদের সিস্টেমের মধ্যে ঢুকে গেছে, রাজা চলে গেছে, আমাদের রাজত্ব এখনো আছে। বিশাল বিশাল বাংলো, বিশাল বিশাল অফিস, বিশাল বিশাল বহর, এগুলো যদি আমরা আগে যে প্রজেক্টের জন্য কাজ করছি project প্রোডাকশনে চলে যাক, তারপরে আপনি ওগুলো টুইনিং করেন, কিন্তু আমরা করি উল্টাটা। এখন যেসব প্রজেক্টগুলো স্টলড হয়ে যাবে, হয়তো হিসাব করলে দেখা যাবে প্রজেক্টের twenty five percent cost already আমরা ইনকার্ট করে ফেলছি, project yet to be started. তো এখন এইসব development কস্টের যদি ওভার কস্টিং হয়ে যায়, তার ইম্প্যাক্টটা তিরিশ বছর, চল্লিশ বছর, একশো বা পঞ্চাশ বছর পর্যন্ত আমাদেরকে বিয়ার করতে হবে। এই জন্য এই প্রজেক্টগুলো যথাসময়ে সঠিকলি প্ল্যান প্রোগ্রাম করে এবং অন টাইম এক্সিকিউশন করতে হবে। আমি অনেকগুলো প্রজেক্টের ব্যাপারে দেখছিলাম, অরিজিনালি যা প্ল্যান করা হয়েছে তার তিন গুণও project শেষ হয়নি। এখন তো ফিগার মনে নাই, আমাদের কর্ণফুলী টানেল যেটা হইলো, এটা প্রথম বোধহয় যা করছিল পরে শেষ হওয়ার সময় তিন গুণ হয়েছে। এরকম অনেক project আছে যা অরিজিনাল এস্টিমেট তার কিন্তু, তাহলে এস্টিমেট করার দরকার কি, বলেন যে যা লাগে তা দিবা, একটা দুইটা এরকম হইতে পারে। এই জায়গায় আমাদের মনে হয় স্ট্রিক্ট স্ট্রিক্ট হওয়া উচিত। প্রজেক্টটা করবেন, এক্সট্রা কম্পোনেন্ট না থাকলে প্রজেক্টটা ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট কস্টের মধ্যে প্লাস মাইনাসের মধ্যে project কমপ্লিট হইতে হবে। যারা কমপ্লিট করতে পারে তাদেরকে পুরস্কৃত করা যেতে পারে, you are on time, you are on budget. এইসব ব্যাপারে পাবলিক হিসেবে আমাদের বলার কথা হইলো, এই প্রজেক্টগুলো যদি সঠিকভাবে চলে। তারপরে আরেকটা জিনিস দেখা যাচ্ছে যে আমার বাড়ি যে উপজেলা, রাস্তার মধ্যে এখন পুকুর হয়ে গেছে সব, এগুলো তো লোকাল কন্ট্রাক্টররা করছে এমপিদের ছত্রছায়ায়। তো এদেরকে এখন ধরে বলা যায় না যে রাস্তা এটা ঠিক করে দে, এরা তো বিদেশ থেকে আসে নাই, এরা তো দেশি লোকজন। তা আমাদের, আমি যেটা বলবো, আমাদের প্রজেক্টের এর পোস্ট ইভ্যালুয়েশনটা খুবই জরুরি এবং পোস্ট ইভ্যালুয়েশন করতে গেলে এখানে বিশেষজ্ঞ লোক লাগবে, অন্ধ লোক লাগবে, চোখালা লোক পাওয়া না। আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী বললেন যে আইন নিজের গতিতে চলে, এটা চোখ আছে, তো এটা চোখ যে অন্ধ, এখন দেখা যাচ্ছে যে এটা আইন নিজের গতিতে চলে না, আইন কারো গতিতে চলছে এবং একজন দুইজনের গতিতে। তো যাই হোক, আমরা খুব ইকোনমিক দিক থেকে খুবই কনসার্ন। এই যে তিন লাখ কোটি টাকার প্রজেক্টের মধ্যে যদি আমরা তিন হাজার চার হাজার কোটি বিশ পঁচিশ হাজার কোটি টাকা আমার মনে হয় এখান থেকে সেভ করাটা খুবই সম্ভব। আর আমি এখন আমাদের যারা দায়িত্বে আছেন ওনাদেরকে বলবো, এইসব প্রজেক্টগুলো আপনারা কোন প্রজেক্টে কত টাকা ইঞ্জিনিয়ার রি ইঞ্জিনিয়ারিং পাইছেন বা মারার এভিডেন্স পাইছেন, সেগুলো পাবলিকের জন্য আপনারা প্রকাশ করেন, ভবিষ্যতের জন্য এগুলো কাজে লাগবে। আমাদের দৃঢ় বিশ্বাস আপনারা এগুলো দেখবেন, দেখলে যে কোন প্রজেক্টে কত ওভার এস্টিমেট করেছে, কত ওভার এক্সপেন্ডিচার করেছে, এগুলো পাবলিকের জন্য প্রকাশ করেন। আর এর সাথে যারা জড়িত, এই প্রজেক্টের পিডি থেকে শুরু করে প্রজেক্ট ডাইরেক্টর থেকে শুরু করে যারা যারা আছে, এদের সবারই অ্যাসেটের হিসাব নেওয়া উচিত।
এদের সবারই অ্যাসেটের হিসাব নেওয়া উচিত, কারণ টাকাটা তো এখন তো অ্যাসেটের হিসাব নিলেও আসল জিনিস পাওয়া যাবে না, টাকা তো অনেকে বিদেশেও পাঠিয়ে দিচ্ছে। তো যাই হোক, এখন এই এগুলো যদি গভীরে গিয়ে অ্যানালিসিস হয় এবং যারা এগুলোর অপকর্ম করেছেন বা করার জন্য প্ল্যানিং করছেন সবাইকে যদি আমরা আইনের আওতা আনতে পারি তাহলে ভবিষ্যতের জন্য উপকার হবে। আমরা আমাদের মতো কস্টিং করে ইন্টারন্যাশনালি কম্পিট করে বাঁচবো এটা সম্ভব না, এটা আমাদেরকে বুঝতে হবে। তো এই ভিডিওটা নিয়ে আমাদের যারা পাবলিক ভিউয়ার আছেন তাদের খুব একটা কাজে লাগবে না, কিন্তু তারা এই নিয়ে কথা বলতে পারেন তাদের রেসপেক্টিভ এরিয়ায়। আমরা তো ভাই বিদেশি না। এখন আমি একটা জিনিস একশো টাকা দিয়ে কিনবো প্রজেক্টের জন্য, সেটা দশ হাজার টাকা হবে, how come? এটা তো হইতে পারে না। তো আপনারাও তো আপনাদের নিজেদের জায়গার থেকে এসব হিউ অ্যান্ড ক্রাই করতে পারেন, রেজ করতে পারেন। এই প্রসঙ্গে আমি একটা জিনিস আমার মানে ইচ্ছা আপনাদেরকে বলা, অস্ট্রেলিয়াতে সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের একটা নিয়ম আছে হুইসেল ব্লোয়ার, যে লিস্টেড কোম্পানির ব্যাপারে কোনো ইরেগুলারিটি যদি কোনো লোক এসইসির নজরে দিতে পারে এবং তাকে এমনভাবে পুরস্কৃত করা হওয়ার ব্যবস্থা করা হচ্ছে যাতে আর বাকি জীবন সে বসে খাইতে পারে। ওদের কনসেপ্ট হলো একজন কেউ যদি কোথাও হুইসেল ব্লোয়ার হয়, একে তো আর ওই অর্গানাইজেশন তো রাখবেই না এবং এর কেউ চাকরিও দিব না। তো ওর কম্পেনসেশনটা এমনভাবে হওয়া উচিত যাতে করে বাকি জীবন বসে খেতে পারে। আমিও এইভাবে সাজেস্ট করব আমাদের দেশে হুইসেল ব্লোয়ারের সিস্টেমটা করা যায় কিনা দেখা উচিত, দেখে যাতে করে ইরেগুলারিটি কারো সামনে পড়লে সে যেন বলার সাহস রাখে এবং ওরা খালি টাকা কনসেপ্ট না, তার সিকিউরিটি প্রোটেকশনের ব্যবস্থাও করেছে। একজনে একটা গোলমাল একটা ইরেগুলারিটি পয়েন্ট আউট করে দিল, এখন পরে তারা ধরে গুম করে ফেললো, মারে ফেললো, তো তাহলে তো এই জন্য তার নিরাপত্তাটাও ব্যবস্থা করতে হবে। আমাদের আমাদের অসত্যতা, চুরি, ডাকাতি, বাটপারি এমন জায়গায় চলে গেছে, সাধারণ চোখে ধরা পড়লেও আমি মনে করি এই হুইসেল ব্লোয়ার সিস্টেমটাকে অফিসিয়ালি এনকারেজ করা উচিত এবং আরও এটা অন্যান্য দেশের এক্সপিরিয়েন্সের তুলনা, প্র্যাকটিসের তুলনায় এটাকে দেখে কি করা যায়। আমরা এই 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 জুয়া চুরি এইসব এইসব আমরা দেখতে পারি না, অসম্ভব অবস্থা। তো যাই হোক, এই ভিডিওটা আপলোড হলে আমি বলবো যে আমাদের যারা ভিউয়ার আছেন তারা তাদের নিজেদের জায়গা থেকে এগুলো নিয়ে কথা বলে। মানে আপনার বাড়ির কাছে একটা project হচ্ছে, এখানে project নিয়ম আছে যে একটা ছোট্ট ব্রিজ হচ্ছে, এটা ব্রিজটা এক কোটি টাকার, এটা ওখানে লিখে রাখা, এটা এক কোটি টাকার ব্রিজ। তখন আপনি বলতে পারবেন ভাই এখানে সাঁকো দিলে দশ হাজার টাকা লাগতো, এটা এক কোটি টাকা কেন লাগবে?
আমাদের দেশে গ্রামে গঞ্জে যে এই যে বৃষ্টির পানি জমে এই মানুষ সৃষ্ট বন্যা হয়, ফসল নষ্ট হয়। আমি আমার এলাকায় দেখছি রাস্তায় কালভার্ট যেগুলো আছে, হয়তো কালভার্ট ছিল যে পঁচিশ দশ ফিট, এরা এটারে পাঁচ ফিট করছে, তো পানিটা যাবে কি করে? তো এরকম যদি এই project কস্টগুলো ওইভাবে ব্যানারে থাকে তাহলে অন্তত একটা সোশ্যাল বাধ্যবাধকতা হয়। তা আমাদের দেশের মানুষের বিহেভিয়ার অনুসারে আমাদেরকে এইগুলো project ইমপ্লিমেন্টেশনের জন্য নানা কৌশল করতে হবে যাতে করে চুরি না হয়। আমার দুইটা স্কুল আছিল, এখনো আছে, এগুলো যে কন্ট্রাক্টররা পাঁচ বছর সাত বছর আগে কন্ট্রাক্ট নিছে, এখন সব ইনকমপ্লিট করে রেখে চলে গেছে, খবরও নেই, একদম খবরই নেই। হয়তো টেন পার্সেন্ট কাজ বাকি আছে, এখন টেন পার্সেন্টের মধ্যে জানালা নেই, তাই আপনি ব্যবহার করবেন কি করে? সিঁড়ি ফিনিশিং করে নেই, তো দরজা লাগায়নি, তো এই করে ফেলে চলে গেছে। তো এই এই কিন্তু বিল দেখতে গেলে হয়তো বিল উঠে চলে গেছে, হয়তো ফাইভ পার্সেন্ট বা এক পার্সেন্ট পাবে, কিন্তু এগুলো ইনকমপ্লিট রয়েছে। দুইটা স্কুলের এরকম অবস্থা। তো আমি সেই জন্য বলবো যে প্রজেক্টের নামে যে হরিলুট হচ্ছে এটা অবিলম্বে বন্ধ হোক এবং এটার জন্য জনসচেতনতা দরকার, এবং এই ভিডিওটা জনসচেতনতা তৈরি করবে বলে আমার আশা করি। ধন্যবাদ।